এই সরকারের পতনের জন্য যদি রেমিটেন্স বন্ধ রেখে যদি সরকারকে কোনোভাবে কোণঠাসা করা যায়, সেক্ষেত্রে আমি আহ্বান জানাই প্রত্যেকটা প্রবাসী ভাইকে যেন প্রত্যেকটা জায়গা থেকে, স্ব স্ব জায়গা থেকে আমরা রেমিটেন্স বন্ধ করে সরকারকে কোণঠাসা করতে পারি।
জি।
যে আমার প্রশ্ন হচ্ছে, আপনারা এখানে অনেকে অভিজ্ঞ, সকলেই জ্ঞানী গুণী মানুষ বসেছেন। তো আমার প্রশ্নটা হচ্ছে এই যে আমরা কি এখানে মন্তব্য করে সরকারকে নামাতে পারবো, বা আমরা যেই কাটা করতেছি, এখানে মন্তব্য করতেছি, ইয়া করতেছি, সরকারে তো মাঠে সরাসরি গুলি করতেছে, আমরা তো দেখতেছি, আমরা কি মুখে যুদ্ধ করে কি আমরা সরকারকে নামাতে পারবো? এটাই আমার প্রশ্ন।
না, আপনি কি এখানে যারা কথা বলছে তারা তো যুদ্ধ করছেন, এখানে আমরা আলাপ করছি, আলোচনা করছি। ঠিক আছে, ধন্যবাদ।
আলোচনা মোটামুটি জানতে চাচ্ছিলাম আর কি।
জি জি, ধন্যবাদ আপনাকে। আপনি মনে করছেন এখানে আলোচনা করে আমরা সরকার পতন করবো, মানে বিষয়টা এরকম এখানে এক্সপেক্ট করছেন কিনা আমি জানি না, আপনার প্রশ্নটা কিরকম আমাদের কাছে করেছেন। ধন্যবাদ। জনাব মুস্তাফিজ, সাউথ কোরিয়া থেকে আপনি হয়তো যুক্ত হচ্ছেন, একটু বলুন কোথা থেকে বলছেন।
আসসালামু আলাইকুম। সকলে আপনাকে ধন্যবাদ যুক্ত করার জন্য।
জি।
আপনার এইমাত্র আমরা অভির কাছ থেকে ফোন কলে কথা শুনলাম। আমরা প্রবাসীরা এই কয়েকদিন ধরে আপনি জানেন চল্লিশ পঞ্চাশ হাজার প্রবাসী আপনার অনুষ্ঠানে যোগ দিয়ে তারা দেশটা নিয়ে অনেক চিন্তা করে বা মানে দেশের একটা ভালো খবর জানার জন্য সবসময় অপেক্ষা থাকে। তা আমাদের প্রধানমন্ত্রী কিছুদিন আগে গাজার গাজার হত্যার জন্য কান্নাকাটি করছিল এবং গাজা নিয়ে কিন্তু স্বাধীনতা নিয়ে প্রশ্ন আছে, সেখানে এটা হতে পারে, তাই না?
হুম।
কিন্তু আমরা স্বাধীন দেশে এতগুলো লোক মারা গেল এবং যারা দেশের ভবিষ্যৎ, এবং এ নিয়ে পর্যন্ত যত মন্ত্রী বা প্রধানমন্ত্রীর বক্তব্য বক্তব্য দিছে, একটাবার অনুশোচনা বা তাদের জন্য কোনো মানে সন্তোষজনক কোনো বক্তব্য আজ পর্যন্ত আসলো না। তো ক্ষমতার জন্যই কি সবকিছু? এই ক্ষমতা কি সারা জীবন থাকবে? ফেরাউন নমরুদ তাদের তো একদিন পতন হয়েছিল, ফেরাউন তো আল্লাহ দাবি করছিল, তাই না?
ধন্যবাদ। জনাব রাইসুল ইসলাম বলুন, কোথা থেকে বলছেন? জনাব রাইসুল ইসলাম।
জি, আহ, আসসালামু আলাইকুম। আম, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আপনাকে শুনতে পাচ্ছি স্পষ্ট, বলুন।
জি, আমি আমি আসলে একজন ইঞ্জিনিয়ার। সো আমি যে প্রশ্নটা করতে যাচ্ছি সেটা কাইন্ডলি, I মিন,
আপনি কোথা থেকে বলছেন?
জি, আমি মালয়েশিয়া থেকে বলছি। সো প্রশ্নটা অনেকটা রিস্কি হতে পারে আমার জন্য, বাট আমার একটা বিষয়টা জানা দরকার, সেটা হলো যে এখানে যে আহ, আজকে সম্ভবত কোনো ব্যারিস্টার নাই, মানে আইন বিশেষজ্ঞ নাই, বাট তারপরেও যদি বিষয়টা হচ্ছে যে আহ, বর্তমানে bangladesh এ যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে আপনার জেনোসাইড, মানে হিউম্যান রাইটস ভায়োলেশন, আমরা যেগুলো বলতে পারি যে যেগুলোর বিচার আসলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হয়।
হ্যাঁ বলুন। হুম হুম।
সো আমাদের আসলে এখানে যারা বিশেষজ্ঞরা আছেন বা আমাদের দেশের যারা অনেক বিজ্ঞ ব্যক্তিরা, ব্যারিস্টাররা বাইরে আছেন, সো কোনো ওয়ে আছে কিনা যে এই বিষয়টাকে কমপ্লেন হিসেবে বা একটা কেস নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট পর্যন্ত যাওয়া গভর্নমেন্ট গভর্নমেন্টের বিপক্ষে,
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
এটা আমি জানতে চাচ্ছি।
জনাব জাবেদ, জাবেদ মাহমুদ বলুন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম।
নমস্কার।
আমি সৌদি আরব থেকে বলতেছি।
বলুন।
আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমরা বা আমাদের বিজ্ঞ আলোচক যারা, ওনারা বহির্বিশ্বের কথা বলতেছে, আমেরিকার কথা বলতেছে, হিউম্যান রাইটস এর কথা বলতেছে। আসলে যেটা আমরা অতীত থেকে দেখে এসেছি, গত আঠারো নির্বাচন আগে আমরা দুই তিনটা নির্বাচনে দেখছি যে আমরা বহির্বিশ্বের দিকে তাকিয়েছিলাম, বহির্বিশ্ব আমাদেরকে আমাদের দেশ নিয়ে সমাধান করে দিবে বা এই সরকারের বিরুদ্ধে কোনো স্টেপ নিবে। এখন পর্যন্ত আমরা আসলে দেখার মতো ওইরকম কোনো স্টেপ বহির্বিশ্বের কাছ থেকে পাই নাই। এই বিষয়ে আমি আপনাদের মতামত কি জানতে চাই।
হুম,
আর পাশাপাশি আমি প্রত্যেকটা প্রবাসীর ভাইয়ের কাছে একটা আমার প্রশ্ন বা একটা আহ্বান, সেটা হচ্ছে এই সরকারের পতনের জন্য যদি রেমিটেন্স বন্ধ রেখে যদি সরকারকে কোনোভাবে কোণঠাসা করা যায়, সেক্ষেত্রে আমি আহ্বান জানাই প্রত্যেকটা প্রবাসী ভাইকে যেন প্রত্যেকটা জায়গা থেকে, স্ব স্ব জায়গা থেকে আমরা রেমিটেন্স বন্ধ করে সরকারকে কোণঠাসা করতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। সাইদ করিম বলুন, কোথায় বলছেন? জনাব সাইদ করিম শুনতে পাচ্ছেন? না, শোনা যাচ্ছে না। জনাব মোস্তফা কামাল বলুন, কোথায় বলছেন? জনাব মোস্তফা কামাল, মোস্তফা কামাল শুনতে পাচ্ছেন? আপনার সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে কথা বললে ভালো হয়। আমরা জনাব রবিউল আলম বলুন, রবিউল আলম আনমিউট করুন, আনমিউট করুন।
জি,
জি হ্যাঁ, মোস্তফা কামাল এখন বলুন, শুনতে পাচ্ছি, বলুন।
সালাম আলাইকুম সাগর ভাই। আপনার এই অনুষ্ঠানটা আমি সবসময় দেখি।
হুম,
তো আমাকে এখানে আজকে সুযোগ করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। তো আমার প্রশ্নটা হলো যে, যে কয়েকদিন যে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, এটা নিয়ে তো কোনো প্রধানমন্ত্রী বা কোনো নেতা নেত্রী কেউ তো এই পর্যন্ত কোনো কিছু বললো না। কিন্তু সবসময় রেমিটেন্সের জন্য ওনারা শুধু আপনার অপেক্ষায় থাকে বা রেমিটেন্স।
ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল মানে এখনো খুলেছে এটা আমি আমার মনে হয় না, কারণ মোবাইল থেকে ইন্টারনেট কেউ ব্যবহার করতে পারছে না, ফোন করতে পারছে না, মেসেঞ্জার ব্যবহার করতে পারছে না।
কি ওটা ও- ওটা নিয়ে তো ওটা নিয়ে তো ওনারা কোনো কিছু, ওনারা তো এটা নিয়ে কোনো কিছু আলাপও বলতেছে না, কোনো রকমের কোনো কিছুই বলতেছে না।
এটা এটা খুব যে হান্ড্রেড পার্সেন্ট খুলে দেওয়া হয়েছে এটা বলার সুযোগ নাই। হুম
যে প্রবাসীদেরকে এভাবে মনে করেন একটা জেলের মধ্যে রাখা হয়েছে মনে হচ্ছে যে।
হুম, নিঃসন্দেহে। জি, আপনাকে ধন্যবাদ।
তো ধন্যবাদ আপনাকে।
জি, আহ যারা মিস্টার তামিম খান বলুন। তামিম খান, আপনি অন্ধকারে কেন? ক্যামেরা অন করুন।
অন্ধকার হচ্ছে আমার এদিকে। আমি তো হচ্ছে আমার তামিম খান, কুয়েত থেকে বল- না না না, আমি কুয়েত থেকে বলতেছি।
তো কোথা থেকে বলছেন? অন্তত bangladesh থেকে নাকি?
আমি আমার এখানে অন্ধকার, আমি যে রুমে আছি। আচ্ছা যাই হোক, আমাকে দেখা যায় মনে হয়, তারপর আমি বলি।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, এখন দেখা যায়, বলুন।
এখানে কিন্তু এখানে কিন্তু আহ সাগর ভাই প্রতিনিয়ত প্রতি সময় হচ্ছে আমি আসি, এই আপনার এই প্রোগ্রামে আমি আসি, অনেক কথা শুনে অনেকে অনেক কথা বলে। একটু আগে একটা ভাই বলে গেল যে এখানে আমরা মিটিং করতেছি, এখানে মিটিং করে কি কোনো কিছু হবে বা এখানে মিটিং করে কোনো কিছু হবে না। আমি বিশেষ করে কোনো প্রশ্ন করব না, আমি একটা দাবি রাখবো। প্রবাসী ভাইয়েরা যারা আছেন আপনারা, আমরা আমাদের হচ্ছে ছাত্র ভাইয়েরা ছাত্রীরা নিজের বুকে তাজা রক্ত দিছে দেশকে স্বাধীন করার জন্য, এই স্বৈরাচারী সরকার থেকে দেশকে আহ পরিত্রাণ দেওয়ার জন্য। তা আমরা প্রবাসীরা কি করতে পারি? আমরা প্রবাসীরা যারা আছে আমরা নতুন করে নতুন ভাবে কোটা তৈরি করব। কেমন কোটা তৈরি করব? যে ভাইয়েরা রক্ত দিছে, যে বোনেরা রক্ত দিছে, সেই বোনেগুলোর জন্য আমরা নিজেরাই কোটা দিব। আমরা যদি এক একটা প্রবাসী আমরা যদি এক একটা প্রবাসী এই দুই কোটি প্রবাসী আছে, আমরা যদি একশো করে হচ্ছে ফর এক্সাম্পল একশো করে টাকাও যদি ওই বোনগুলোর নামে দেই প্রতি মাসে, ঠিক আছে, কত টাকা হইতে পারে? অনেক টাকা হইতে পারে। কিন্তু আমরা এখান থেকে কিন্তু হচ্ছে যুদ্ধ করতে পারি। কি যুদ্ধ করতে পারি?
জি
যারা যুদ্ধ করবেন বা যারা যুদ্ধ করেছে তাদের পাশে কিন্তু আমরা দাঁড়াতে পারি এখান থেকেও না।
জি জি, ঠিক আছে, এই প্রস্তাব আপনারা আপনাদের নিজেদের মধ্যে করতে পারেন। ধন্যবাদ আপনাকে। আহ জনাব রবিউল আলম বলুন, কোথা থেকে?
সাগর ভাই,
জি
ধন্যবাদ আমাকে allow করার। আমি সৌদি রিয়াদ থেকে বলছি।
জি
এখানে একটি জায়গা আছে, নাম হচ্ছে হারা। আহ, তো সেখানে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে কিছু লোক আহ, রাস্তায় নেমেছিল। তো সৌদি আরব আহ, সংরক্ষণশীল দেশ হওয়ায় আহ, তারা কঠোর অবস্থানে যায় এবং জায়গায় জায়গায় পুলিশ মোতায়েন করে, এবং হারা যে জায়গাটি সেখানে প্রচুর পরিমাণ পুলিশ রয়েছে, প্রতি প্রতিনিয়ত ধরপাকড় চলতেছে।
হুম।
তো সাগর ভাই, আমার প্রশ্ন হচ্ছে
হ্যাঁ, আপনারা আপনারা এই বিষয়ে খুব সতর্ক থাকবেন। এই কথাটি আমরা শুনেছি, যারা অন্তত মানে মিডল ইস্টে আছেন, খুব বেশি মানে শেখ কান্ট্রিগুলিতে যেগুলিতে এখন মনার্কিজম চলছে, মানে রাজতন্ত্র চলছে, এইসব জায়গাতে আপনারা কোনো ধরনের প্রোটেস্ট বলুন, আন্দোলন বলুন, এগুলি থেকে বিরত থাকার থাকা ভালো। কারণ হলো এটা খুবই রিস্ক, তাদের সিস্টেম নাই, তাদের দেশে গণতান্ত্রিক কোনো চর্চা নাই, সুতরাং ওইসব দেশে গণতান্ত্রিক কোনো কথা বললে তারা ক্ষতি করবে। এটা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। ওখানে কেউই আসলে অতি আবেগে এমন কিছু করবেন না যেন নিজের ক্ষতি হয়।
আমেরিকা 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 তো আমেরিকা দিবেন।
প্রশ্ন হচ্ছে
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ রবিউল আলম।
ভাই, আমার একটি প্রশ্ন ছিল।
জি, প্রশ্নটা করে ফেলুন, তাড়াতাড়ি করে ফেলুন। জি,
কোনটা?
ভাই, সরকার কি শুধুমাত্র ব্যক্তি স্বার্থ হাসিলের উদ্দেশ্যে কোনো রাষ্ট্রযন্ত্রকে এভাবে ব্যবহার করতে পারে কিনা, অথবা রাষ্ট্রযন্ত্র আহ, একটি আহ, নির্দিষ্ট দলের স্বার্থ রক্ষায় জনগণের বিরুদ্ধে এমন ঢালাওভাবে নিজেদেরকে ব্যবহার করতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ। আলতাফ হোসেন বলুন, আলতাফ হোসেন আর একটু ছোট করে সবাই বলুন, আমাদের অতিথিরা অপেক্ষা করছে দীর্ঘক্ষণ। জি প্লিজ। আর অনেকেই আজকে যুক্ত হয়েছেন, সব প্রতিদিনই যুক্ত হন প্রিয় দর্শক, শেয়ার করলে পরে অন্যরাও দেখার সুযোগ পাবে এবং সাবস্ক্রাইব করবেন বিশেষ করে, তাহলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন, প্রতিদিন রাত নটায় অনুষ্ঠানটি দেখতে পাবেন। আলতাফ হোসেন বলুন প্লিজ।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি সৌদি আরব থেকে বলছি। এখানে সম্মানিত আহ, অনেক ভাই আছে, বিশেষ করে বিশেষজ্ঞ কয়েকজন ভাই আছে আপনার সাথে।
হুম।
তো আমার কথা হলো, আহ, আমার প্রথম কথা হলো যে উম, সবাই তো বলতেছে রেমিটেন্স পাঠাইতাম না, যে ব্যাংকের মাধ্যমে কোনো টাকা যেন না পাঠায়। আহ, এমনকি বি- আহ, আহ, আপনার অলরেডি একজন মন্ত্রী বলছে যে আহ, আমরা আহ, কয়েক কয়েক ঘন্টার জন্য নেট খুলে দিছি, যেন আহ, বিদেশি ভাইয়েরা যেন আহ, সুন্দরভাবে টাকা পাঠাইতে পারে, সুন্দরভাবে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়। এখন এই কথাটা গুলো এই কথাটা যে উনি বলছে, এখন আমরা কি ব্যাংকের মাধ্যমে টাকাগুলো পাঠানো আমাদের কতটুকু যুক্ত? আপনার সহকারী তিনজন ভাই আছে, বিশেষজ্ঞ আছে, ওনাদের মাধ্যমে ওনাদের মাধ্যমে জানতে চাই যে আ- এ- এই কথাগুলো কতটুকু যুক্ত।
জনাব শাহেদ বলুন।
আরেকটা কথা হলো যে এই সরকার, sheikh hasina সরকার কি চাচ্ছে, কি চায়, এমনকি ওনার চাহিদাটা কি, কেন এতগুলা মানুষ মারা গেল, কেন আমাদের ভাই মা এত ভাইগুলারে মারলো, এমনকি যেই আহ, রা- এই নৌবাহিনী কেন মাঠে আসলো, নৌবাহিনীর কাজ কি মাঠে? আহ, আমার এই দুইটা প্রশ্ন বিশেষ করে ওনাদেরকে বলবেন যেন।
ধন্যবাদ। মোহাম্মদ শাহেদ, জনাব শাহেদ বলুন, শাহেদ বলুন, আরো অনেকে যুক্ত হয়েছেন, লম্বা হয়ে যাচ্ছে, প্লিজ বলুন জনাব শাহেদ।
আহ, জি, আসসালামু আলাইকুম ভাই। আমি সুইডেন থেকে বলতেছি।
জি বলুন।
আমার একটা প্রশ্ন ছিল আপনার এই মারুফ মল্লিক স্যারের কাছে, আমরা যদি আপনার রেমিটেন্স না দিই তাহলে এই ক্ষেত্রে কি সরকারের পতনের জন্য কোনো ভূমিকা রাখবে নাকি? আর একটা প্রশ্ন হলো আপনার আহ, আমাদের সাবেক শিক্ষা প্রতিমন্ত্রীর কাছে, ওনার যে আমার যে- যখন স্টুডেন্ট ছিলাম তখন দেখছি উনি একটা বিপ্লব করেছিল ইস- আমাদের এই, ওই সময় শিক্ষা শিক্ষা ক্ষেত্রে, কিন্তু বর্তমানে ওনাদের এই নীরবতা কি জন্য, মানে একটু জানতে চাচ্ছি আর কি।
জি ধন্যবাদ। জনাব মোহাম্মদ শাহিন আলম বলুন।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সাগর ভাই, ইয়ে ভাই আমি মালয়েশিয়া থেকে বলতেছি। কারণ এই আজকের যে bangladesh এর যে পরিস্থিতি, আমিও আহ, গত আঠাইশে অক্টোবর আমারও পরিস্থিতি অনেক খারাপ ছিল, আমার অনেকগুলো রাবার বুলেট লাগছে।
হুম।
তা আমি অ্যাকচুয়ালি দেশের পক্ষে এবং স্বাধীনতার পক্ষে।
মানে আপনি কি দেশে ছিলেন আন্দোলনের সময়?
জি জি, আমি দেশে ছিলাম মাত্র আহ, আহ, এই কয়েকদিন যাবত আসছি, আমি হসপিটালে ছিলাম দীর্ঘদিন। এখন আমি হয়তো আমার ফটোটা দেখাই।
মানে আপনি তো আপনি তো ছাত্র না মনে হয়, মানে আপনি তো এই মুহূর্তে কি ছাত্র? মানে আপনি কেন আন্দোলনে গেলেন? মানে বয়সটা মনে হচ্ছে না ছাত্রদের বয়সে আছেন, অন্তত সিনিয়র হয়ে গেছেন।
আসল কথা কি,
মানে আপনি কেন?
না না না, আমি আমি অ্যাকচুয়ালি আমি যে কথাটা বলতে চাইছি, আমি বলতে চাইছি এটা যে আমি গত আঠাইশে অক্টোবরের যে গোলাগুলি হচ্ছে ওটার মধ্যে আমি ছিলাম।
হুম।
এটা হয়তো আমার আহ, আমার ইয়ে ভাগ্যে নাই, আমি থাকতে পারিনি আমাদের ছোট ভাইদের সাথে।
আচ্ছা।
তবে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো কি,
হুম। কার কার গুলি খেয়েছেন? আমি এটা জানতে, আপনি যেহেতু ওখানে ছিলেন, আপনি যেহেতু চাক্ষুষ নিজের চোখে নিজে গুলিও খেয়েছেন, এই জায়গাতে একটু অভিজ্ঞতা জানতে চাই, কাদের গুলি খেয়েছেন আপনি? মানে কার, গুলি করছে?
জি আমাদেরকে আমাদেরকে পুলিশই গুলি করছে। দেখায় আমার ছবিটা দেখাইলে হয়তো বুঝতে পারবেন।
হুম।
পরিস্থিতি আমার অনেকটাই খারাপ ছিল। তাই এখন বিষয়টা হলো কি, জি জি, কপালে আছে, এ মাথার মধ্যে অনেকগুলো লাগছে, হাতের মধ্যে লাগছে।
ও আচ্ছা, কপালে গুলি লেগেছে। হুম।
যাক, আমার কথা হলো কি, আমা- আমাদেরকে আহ উম, একটা জিনিস বুঝি যে,
আপনি ছাত্রদের সাথে আন্দোলনে ছিলেন তাহলে সেখানে? হ্যাঁ।
জি না জি না, আমাদের আঠাশে অক্টোবর যে bnp র মহাসমাবেশ ছিল তার মধ্যে ছিলাম।
আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ bnp আন্দোলন,
জি জি, bnp র আন্দোলনে। তাই আমি আমি বলতে চাইছি, জি জি জি
ও আচ্ছা, bnp র আন্দোলনে সেটা বলুন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ।
আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ।
জি জি স্যার, জি স্যার।
হুম হুম হুম
ওই আমা- আমাদের স্যার আছে এই জায়গা, উনি বলতে পারবো। আসল কথা কি, এই সরকার তো একটা, ওনারা তো নির্বাচিত সরকার না, অবৈধ সরকার, অবৈধ সবসময় গলাবাজির মধ্যে থাকে। আজকে যারা উম, একটা জিনিস বিষয়টা বুঝতে পারতেছি না যে যাদের জন্ম পরিচয় আছে, আমি এই জিনিসটা জানতে চাইতেছি, যাদের জন্ম পরিচয় আছে তারা এত মিথ্যা কথা বলতে পারে না।
হুম হুম।
আজকে আহ, ওনারা বলতেছে যে আহ, sheikh hasina র হিসাবটাই দেখলাম যে উনি যেই যেই ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা দেখে উনি চোখের জল ফালাইতেছে। অথচ একটা স্টুডেন্ট হয় যে যতগুলো স্টুডেন্ট মারা গেছে, সরকারি হিসাব প্রথম আলোর হিসাবে দুইশো দুই জন আসছে, কিন্তু হাজার হাজার আহ, উম, আহ, ছাত্র স্টুডেন্টকে হত্যা করছে। আজ ও শুধু ওই জায়গায় না, আজকে আমিও আহ, আমার এই ছাত্ররা এখন চিকিৎসা করতে পারতেছে না। হসপিটালে যে যে তাদেরকে খোঁজ করা হইতেছে এবং চিকিৎসা নেওয়া নেওয়ার জন্য হসপিটালে গেলে তাদেরকে বলা হইতেছে তোমরা আগে পুলিশ রিপোর্ট আনো, তারপরে তোমাদেরকে চিকিৎসা দেওয়া হইব। তার মানে তাদেরকে অ্যারেস্ট করার নতুন ভাবে একটা ফোন দিয়ে করছে। আজকে আমি আমি আজকে একজনের চিকিৎসা ই করাইছি, ব্যবস্থা করাইছি, ওটা একটু আলাদা জায়গায়। আমি এই।
আপনাকে ধন্যবাদ।